আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ফটোশপের এই পর্যায়ে আমি আলোচনা করব ক্রপ টুল সম্পর্কে। আমি যদি এই পাশে টুল বারের ভিতরে ক্রপ টুলের ভিতরে লক্ষ্য করি, এখানে মূলত দুই ধরনের টুল দেখা যাচ্ছে। একটা হচ্ছে ক্রপ টুল আর একটা হচ্ছে পার্সপেক্টিভ ক্রপ টুল। সো আমি দুইটা ক্রপ টুলের সম্পর্কে আলোচনা করব। সো চলুন শুরু করা যাক। ফার্স্টে যদি আমরা লক্ষ্য করি, এখানে ক্রপ টুল দেখা যাচ্ছে। সো ক্রপ টুলের কাজটা মূলত কি? আমরা যদি কোনো পিকচার যদি ক্রপ করতে চাই, সেটা কিন্তু আমরা এই ক্রপ টুলের মাধ্যমে করতে পারবো। সো আমি দেখুন এই ক্রপ টুলটা সিলেক্ট করার পরে এরকম দেখাচ্ছে। সো আমি এখন চাইলে কিন্তু এই পিকচারটা যে কোনোভাবে ক্রপ করতে পারবো। এটা মূলত দেখুন এই পাশ থেকে টান দিলে দেখুন আমি এখন যতটুকু জায়গা মূলত ক্রপ করতে চাচ্ছি ততটুকু জায়গা আমার কিন্তু সিলেক্ট করে দিলে ততটুকু জায়গা কিন্তু ক্রপ হয়ে যাবে, ঠিক আছে। সো আমি যদি চাই যে এতটুকু জায়গা ক্রপ করব, তাহলে কিন্তু আমরা এতটুকু জায়গা এরভাবে সিলেক্ট করে নিতে পারবো। নেওয়ার পরে এই যে ওপরে দেখুন এখানে তিনটা অপশন দেখাচ্ছে। একটা দেখাচ্ছে আনডু। আপনারা যদি ক্রপ না করতে চান, যদি আগের পজিশনে আসতে চান তাহলে এই আনডুতে প্রেস করবেন। আর যদি আপনারা যদি একেবারে ক্রপ না করতে চান তাহলে এই যে ক্যান্সেল ক্রপ এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার এই যে সিলেকশন করা অবস্থায় ক্রপ করতে চান তাহলে মূলত এই টিক মার্কে সিলেক্ট করবেন। আমি যদি টিক মার্কে ক্লিক করি তাহলে দেখুন আমার এই পিকচারটা কিন্তু ক্রপ হয়ে গেছে। এরপরে এই ক্রপ টুলটা সিলেক্ট করা অবস্থায় ওপরের দিকে খেয়াল করি তাহলে দেখুন এই যে এই পাশে কিছু ডিফল্ট অবস্থায় রেশিও সিলেক্ট করা থাকে। এই যে দেখুন square one is to one, four is to five, five is to seven, two is to three, sixteen is to nine. তারপরে এই যে নিচে দেখুন আরও কিছু ডিফল্ট অবস্থায় রেশিও সিলেক্ট করা আছে। সো আপনার ক্লায়েন্ট যদি আপনাকে যদি একটা রিকোয়ারমেন্ট দেয় যে কি এই রিকোয়ারমেন্টে আপনাকে ক্রপ করতে হবে, সেক্ষেত্রে আপনি ওই রিকোয়ারমেন্টে যে রেশিওটা দিবে, ধরেন যে আপনার ক্লায়েন্ট বললো যে পাঁচশো is to এক হাজার, পাঁচশো is to এক হাজার, এই রেশিওতে আপনার মূলত ক্রপ করতে হবে। সেক্ষেত্রে আপনি এই জায়গায় রেশিওগুলো বসায় দিবেন। দেওয়ার পরে এই যে আপনার যতটুকু দরকার ততটুকু পিকচারটা আপনি নেবেন। নেওয়ার পরে আপনি জাস্ট এই যে এখানে টিক মার্ক দিবেন, তাহলেও কিন্তু দেখুন ক্রপ হয়ে যাবে। সো এটা ছিল মূলত ক্রপ অপশনের কাজ। সো এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পার্সপেক্টিভ ক্রপ টুল। সো এই জন্য আমি এখানে যে রেশিওটা দিছিলাম এটা ক্লিয়ার করে নিচ্ছি। দেখুন এখানে যে রেশিওটা দিবেন, এখানে যদি ক্লিয়ার অপশন আছে, ক্লিয়ার অপশনে ক্লিক করলে এই রেশিওগুলো আবার চলে যাবে। ওকে, সো আমি মূলত পার্সপেক্টিভ ক্রপ টুল সম্পর্কে আলোচনা করার জন্য আমি আরেকটা পিকচার এখানে অ্যাড করে নিয়েছি। আমি যদি সেই পিকচারে চলে যাই, এই যে দেখুন এই পিকচার, এই পিকচার দিয়ে আপনারা সুন্দরভাবে বোঝাতে পারবো।
সো আমি যদি এটা একটু জুম করে নিই, এখানে একটা মূলত ব্যানার দেখা যাচ্ছে। এই ব্যানারটা একটু টেরা বাঁকার মতো দেখা যাচ্ছে। আমরা কিন্তু এই বাঁকা ইমেজটাকে একদম সোজা, I mean হচ্ছে স্ট্রেটভাবে যদি আমরা ক্রপ করতে চাই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই যে পার্সপেক্টিভ যে ক্রপ টুল আছে এটা দ্বারা কিন্তু ক্রপ করতে পারবো। আপনাদেরকে যদি বিষয়টা প্র্যাকটিক্যালে দেখায় তাহলে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবে। সো আমি এটা সিলেক্ট করে নিলাম, এই ক্রপ টুলটা সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনি যতটুকু মূলত ক্রপ করতে চাচ্ছেন ততটুকু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সো ধরুন যে আমি এখানে সিলেক্ট করে দিলাম এই ব্যানারটুকু, এই যে মাউস পয়েন্টারটা নিয়ে যেয়ে ওখানে জাস্ট হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পরে ওখান থেকে ধরে আরেকটা কোনায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে ওই কোনায় ক্লিক করব, ক্লিক করার পরে আরেকটা কোনায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে এরকমভাবে ক্লিক করব, আবার সেমভাবে আরেকটা কোনায় নিয়ে যাব। সো আমার কিন্তু দেখেন এই চারটা কোনায় সিলেকশন হয়ে গেছে। এখন সিলেকশন হয়ে যাওয়ার পরে এই যে দেখুন এতটুকু জায়গা কিন্তু আমার ক্রপ হবে। সো আপনি এখন চাইলে কিন্তু এটা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন, পরবর্তীতেও এরকমভাবে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। নেওয়ার পরে আপনি যদি এই টিক মার্কে ক্লিক করেন তাহলে দেখুন ক্রপ হয়ে গেছে এবং দেখুন একবারে কিন্তু সোজাসুজি মানে স্ট্রেট ক্রপ হয়ে গেছে। আমি যদি কন্ট্রোল জেড দিয়ে আগের পিকচারটা দেখাই, দেখুন আগের পিকচারটা কিন্তু এরকম একটু তেরা বাঁকা ছিল, আর আমরা যখন ক্রপ করছি তারপরে কিন্তু এরকম এক তৈরি হয়ে গেছে, মানে ব্যানারটা একদম স্ট্রেট হয়ে গেছে। সো এটা মূলত এই পার্সপেক্টিভ ক্রপ টুলের কাজ। আশা করি ক্রপ টুল প্লাস হচ্ছে পার্সপেক্টিভ ক্রপ টুল, এই দুইটা টুলের সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে আইডিয়া দিতে পেরেছি। যদি বিষয়গুলো বুঝে না থাকেন তাহলে ভিডিওটি আরেকবার দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।